বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটা বিষয় বহুদিন ধরেই প্রচলিত, যখনই কোনো দল জামায়াত শিবিরের মতো সুসংগঠিত, আদর্শিক এবং ডিসিপ্লিন সংগঠনের সঙ্গে রাজনৈতিক মাঠে টিকে থাকতে পারে না, ঠিক তখনই তারা তাদের সমস্ত রাজনৈতিক পুঁজি হারিয়ে শেষ পর্যন্ত সেই পুরনো জীর্ণ হয়ে যাওয়া একাত্তর কার্ডটাই সামনে নিয়ে আসে। তারেক রহমানের সাম্প্রতিক বক্তব্য সেই ধারাবাহিকতারই অংশ। তারেক রহমান কোনো ইস্যুতেই যেন জামায়াতকে মোকাবিলা করতে পারছে না, কোনো অভিযোগই যেন টিকছেই না। মাঠ পর্যায়ে নিজের দলে নেতৃত্ব সংকট চলছে, ভোটাররা বিমুখ। এসবের ফলেই তারা এখন সেই শেষ অস্ত্র একাত্তরের চেতনার রাজনৈতিক কার্ডটি ব্যবহার করতে বাধ্য হচ্ছে। তার মানে কি বিএনপি এখন গুরুতর দিশেহারা অবস্থায় আছে? তারেক রহমান বলেন, ইদানিং সোশ্যাল মিডিয়ায় দেখা যায় অমুককে দেখলাম, তমুককে দেখলাম, এবার অমুককে দেখুন। এখানে অমুক বলতে যাদেরকে বোঝানো হয়েছে তাদেরকে মূলত মানুষ আর দেখতে চায় না, কারণ তাদেরকে নাকি একাত্তরে দেখা হয়ে গেছে। হাসিনা যেমন চব্বিশে হাজার হাজার ছাত্র জনতাকে শেষ করে দিয়েছে, জামায়াত নাকি একাত্তরে লাখ লাখ মানুষের প্রাণ নিয়েছে। মাঠ পর্যায়ের গবেষণা বলছে বাংলাদেশের ভোটাররা এখন নতুন বিকল্প খুঁজছে এবং সেই বিকল্প হিসেবে যারা উঠে আসছে তারা মূলত ইসলামী মূল্যবোধ সম্পন্ন ক্লিন পলিটিক্স চর্চাকারী নেতৃত্ব বাংলাদেশ জামায়াত ইসলামী। তরুণদের এই বিকল্প চিন্তা তারেক রহমানকে ভয় পাইয়ে দিয়েছে, কারণ তিনি বুঝে ফেলেছেন বিএনপির বহুদিনের সংগঠন, রাজপথের সংগ্রাম, দীর্ঘদিনের রাজনীতির পুঁজি, এসব এখন ভোটারদের কাছে আর আকর্ষণীয় নয়। মানুষ এখন বলছে লীগকে ঠেকাতে বিএনপি নয়, বরং একটা সুশৃঙ্খল পরিষ্কার ইমেজের দল দরকার। আর সেই জায়গায় জামায়াত আবারও আলোচনায় চলে এসেছে। তাই তারেক রহমান হঠাৎই একাত্তরের বিষয়টাকে সামনে টেনে এনেছেন, যেন জনগণের মানসিকতায় একটা ভয় তৈরি করা যায়। এতদিন বিএনপির মধ্যে কেউ কেউ আকার ইঙ্গিতে জামায়াত বিরোধী কথা বললেও তারেক রহমান কখনোই সরাসরি জামায়াতকে টার্গেট করেননি। কিন্তু এবার যখন তিনি প্রকাশ্যে জামায়াতকে স্বাধীনতা বিরোধী, একাত্তরের দায়ী, আলবদর রাজাকার শব্দে আঘাত করলেন, এটা বিএনপির রাজনীতিতে এক ভয়ঙ্কর টার্নিং পয়েন্ট। কারণ এটা শুধু জামায়াতকে আঘাত নয়, এটা বিএনপির প্রতিষ্ঠানকালীন আদর্শের সাথেও সংঘর্ষ। বিএনপি একসময় যাদের সাথে জোট করত, একসঙ্গে মন্ত্রিসভা চালাতো, আন্দোলন করত, আজ তাদেরকেই একাত্তরের অপরাধী বলা হচ্ছে। এর মানে হলো বিএনপি এখন রাজনৈতিকভাবে এতটাই চাপের মধ্যে যে তারা নিজেদের পুরনো জোটেরও কোনো মর্যাদা রাখতে পারছে না। এমনকি তারা আগের বন্ধুকেও এখন রাজনৈতিক শত্রু বানাতে বাধ্য হয়েছে।
যে তারেক রহমান একসময় প্রকাশ্যে বলেছিল তিরিশ লাখ নয়, তিন লাখ বলুন, যিনি শহীদদের সংখ্যা নিয়ে প্রশ্ন তুলেছিলেন, যিনি বলেছিলেন জামায়াতের মন্ত্রীরা যুদ্ধাপরাধী নন, আজ হঠাৎ তিনি কেন এতটা আগ্রহী হলেন একাত্তর চেতনা সামনে আনার? তাহলে কি এটা তার নীতি পরিবর্তন নাকি রাজনীতির চাপ? সবচেয়ে গ্রহণযোগ্য উত্তর হল, এটা নীতি নয়, এটা রাজনৈতিক বাঁচার চেষ্টা। বিএনপি টের পেয়েছে জামায়াতের বিরুদ্ধে সন্ত্রাস, দুর্নীতি বা অপকর্মের কোনো অভিযোগ নেই। মাঠ পর্যায়ে তাদের গ্রহণযোগ্যতা বাড়ছে, ক্লিন ইমেজ ভ্যালু তৈরি হচ্ছে। এজন্য তাদের থামাতে হলে আবেগের কার্ড খেলাই সবচেয়ে ভালো অস্ত্র। তাই তারা বাধ্য হয়ে সেই পথে হাঁটছেন। বিএনপি প্রতিষ্ঠা হয়েছে শহীদ জিয়াউর রহমানের নেতৃত্বে, একজন মুক্তিযোদ্ধা, একজন স্বাধীনতার ঘোষক, একজন দূরদর্শী নেতা। কিন্তু জিয়া পাকিস্তান সহ মুসলিম বিশ্বের সাথে সুসম্পর্ক রেখেছিলেন। সেই সম্পর্কচ্ছন্ন রাজনীতি কখনো একাত্তরকে সামনে এনে বিভাজন তৈরি করেনি। তিনি আত্মস্বীকৃত রাজাকার শাহ আজিজকে প্রধানমন্ত্রী বানিয়েছিলেন। এই বার্তা দিতে যুদ্ধ শেষ, এখন দেশ করতে হবে। খালেদা জিয়াও মুক্তিযুদ্ধের ইতিহাসকে রাজনৈতিক অস্ত্র বানাননি, কিন্তু তারেক রহমান সেই ঐতিহ্যকে সম্পূর্ণ উল্টে দিলেন। তিনি এখন সেই চেতনাবাজ রাজনীতিতে ঢুকে গেলেন যেটাকে বিএনপি চল্লিশ বছর এড়িয়ে এসেছে। যদি জামায়াত যুদ্ধাপরাধী হয়, তাহলে প্রশ্ন আসে, জিয়া কেন তাদের মন্ত্রিসভায় নিলেন? খালেদা জিয়া কেন তাদের সাথে তিন তিনবার সরকার গঠন করলেন? কেন ছাত্রদল শিবির একসাথে ক্যাম্পাসে রাজনীতি করেছে? কেন দু হাজার এক সালে একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে শপথ নিয়েছে? আজ যখন তারেক রহমান জামায়াতকে আক্রমণ করেছে, তিনি আসলে নিজের দলের চল্লিশ বছরের রাজনৈতিক জোটকেই অস্বীকার করছেন। এটা একটি ঐতিহাসিক বিরোধ। এটা বিএনপির অভ্যন্তরে হয়তো বড় ধরনের দ্বন্দ্ব তৈরি করবে। আজকের রাজনীতিতে জামায়াত শিবিরের বিরুদ্ধে সাধারণ মানুষের অভিযোগ নেই বললেই চলে। রাস্তাঘাটে গায়ে পড়া চাঁদাবাজি নেই, দখলবাজি নেই, টেন্ডারবাজি নেই, সন্ত্রাস নেই। তারা নিজের সংগঠন নিয়ে কাজ করে, সামাজিক সেবা করে, শিক্ষা, স্বাস্থ্য, দুর্যোগে মানুষের পাশে দাঁড়ায়। উল্টো দিকে ছাত্রদল নিয়ে মানুষের ভয়, বিএনপির নেতাদের দুর্নীতির অভিযোগ, কেন্দ্রীয় কমিটিতে মারামারি, এসব মানুষকে বিমুখ করেছে। ফলে আওয়ামী লীগ বিরোধী ভোটাররা বলছে, লীগকে ঠেকাতে বিএনপি নয়, জামাতই নিরাপদ। এই ট্রেন্ডটাই বিএনপির প্রচণ্ড টেনশন তৈরি করেছে। আজকের তরুণ ভোটার যারা এফবি, টিকটক, ইউটিউবে রাজনীতি দেখে, তারা একাত্তর দেখেনি। তাদের কাছে গুরুত্বপূর্ণ হল ক্লিন ইমেজ, ধর্মীয় মূল্যবোধ, সুশৃঙ্খল সংগঠন সেবা, কর্মকাণ্ড, কার্যকর নেতৃত্ব এবং শান্তিশীল রাজনীতি। জামায়াত এগুলোতে অনেক শক্ত অবস্থানে আছে।
বিএনপির ইমেজ ঠিক উল্টো। তাদের প্রশ্ন, তারেক যতই রাজাকার রাজাকার বলুক, ভোটাররা কি এসবে গলবে? সম্ভাবনা একেবারেই কম, কারণ আজকের রাজনীতিতে আবেগ গুরুত্বপূর্ণ হলেও বিশ্বাসযোগ্যতা তার থেকেও বড়। নিউ ইয়র্ক প্রবাসী প্রিসিলার বার্তাটি খুব গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন, তারেক রহমান স্যার, এটা পরামর্শ নয়, এটা এক ধরনের সতর্কবার্তা। ভুল পথে হাঁটছেন, গুরুত্ব না দিলে বিএনপি অচিরেই অপ্রাসঙ্গিক হয়ে যাবে। এই মন্তব্য আসলে প্রবাসী এনআরবি কমিউনিটির বৃহৎ একটি মনোভাবকে প্রতিনিধিত্ব করে। প্রশ্ন এখন শুধু একটি, বিএনপি কি নিজেদের পুনর্গঠন করবে নাকি চেতনা রাজনীতির ভুল পথে হাঁটতে হাঁটতে শেষ হয়ে যাবে?